যেটা স্বাভাবিক একজন ডাক্তারি পড়াশোনা করে তারা যেভাবে স্বীকৃতি পায়, সমাজে একটা স্বাভাবিক গ্রহণযোগ্যতা তৈরি হয়, আমরা হোমিও চিকিৎসাকে সেই গ্রহণযোগ্য জায়গায় কখনোই নিতে পারি নাই। তো এইটা যদি বাতিল একটা প্রক্রিয়া হইতো যে এটার মাধ্যমে মানুষ সুস্থ হয় না, তাহলে এটা অনেক আগেই এখানে ব্র্যান্ডিং বিজ্ঞপ্তি দেওয়ার প্রয়োজন ছিল না। যেটা অকল্যাণের সেটা কিন্তু এমনি এমনি হারিয়ে যায়। তো হোমিও চিকিৎসক কিন্তু হারিয়ে যায়নি, এখনো অনেক ক্ষেত্রে আস্থার জায়গা, বিশ্বাসের জায়গা। তো আমি ভাইদের যে দাবিগুলো এখানে উল্লেখ করেছে, এটা অবশ্যই একটা নির্দিষ্ট প্রক্রিয়ায় শিক্ষা গ্রহণ শেষে সেই প্রক্রিয়ার ক্যারিয়ার অনিশ্চিত হবে, এটা তো হওয়া উচিত না। আমি তাদের ক্যারিয়ারের এই নিরাপত্তা এবং নিশ্চিত দাবি করছি এবং তাদের দাবিগুলো যেটুকু বিবেচনা করে আদায় করা সম্ভব সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। ধন্যবাদ সবাইকে।
আলহামদুলিল্লাহ, আমাদের প্রধান মেহমান তারিক ভাই বর্তমান সমাজের তারুণ্যের প্রতীক। আপনারা তার মুখ থেকে শুনেছেন যে কথাটি তিনি শেষে বলেছেন, এই কথাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যে এই পেশাটি যদি অগ্রহণযোগ্য হতো, হোমিওপ্যাথি যদি অগ্রহণযোগ্য হতো, সরকারি সুযোগ সুবিধা না পেয়েও হাজার বছর ধরে তারা টিকে থাকতে পারতো না। আপনারা এই কথাটাই আজকে আমাদের জন্য সবচেয়ে বড় পাওয়া এবং আমাদের সবচেয়ে বড় চাবিকাঠি, জনগণের কাছে আমাদের গ্রহণযোগ্যতা। সরকারিভাবে যেটুকু আমরা পেয়েছি, আসলে একাডেমিক স্বীকৃতি আমরা পেয়েছি, ডিগ্রি কলেজ ছিল না, ডিগ্রি কলেজ পেয়েছি, ডাক্তারদের চাকরির সুযোগ ছিল না, চাকরির সুযোগ আমরা আংশিক হলেও পেয়েছি। তবে এখানে পরিপূর্ণতা আসে নাই। দুইটা ছেলে একটাকে বাদ দিয়ে একটাকে শুধু লালন করতে চাইলে এটা তো আসলে বৈমাতৃসুলভ আচরণ হয়ে যায়। তা আমাদের বিএসএমএস কলেজগুলো আগে প্রতিষ্ঠিত হয়েছে, ডিপ্লোমা কলেজগুলোর থেকে ডিপ্লোমা ডাক্তাররা দাবি করে ডিগ্রি কোর্স চালু করেছে, যাতে ভবিষ্যতে আমাদের যোগ্যতা আমরা সমাজে গ্রহণযোগ্যতা তৈরি করার জন্য প্ল্যাটফর্মতে একে অপরের কাতারে দাঁড়াতে পারি। যেমন এমবিবিএসরা দাঁড়াচ্ছে, তার পাশে একটা বিএসএমএস দাঁড়ালে ইকুইভ্যালেন্ট ডিগ্রি হয়। তবে 2 থেকে 4 বছরের একাডেমিক স্বীকৃতির নিচে হলে এটা ডাক্তারি স্বীকৃতি হয় না। সো আমাদের একাডেমিক হিসেবে হোমিওপ্যাথি ডিপ্লোমা কলেজকেও কিন্তু 4 বছর পড়ানো হয়, সেখানে 6 মাস ইন্টার্নি করে এদেরকে একাডেমিক ডিগ্রি, এদের নামের আগে সাংবিধানিকভাবে ডাক্তার লেখা হয়, সাংবিধানিকভাবে। অন্য কোনো ডাক্তারের সার্টিফিকেট এমবিবিএস বা বিএসএমএস আমরা করেছি পরে, এখানে কিন্তু নামে আগে ডাক্তার লেখা হয় নাই রেজিস্ট্রেশনে। একমাত্র আমাদের গেজেটেই, গভর্নমেন্ট গেজেটেই ডাক্তার লেখা আছে।